এমন এক জিনিস দেখেছি যে আনন্দের চোটে নাচতেই শুরু করে দিয়েছি। আজ সকাল থেকেই বিয়েবাড়ির মতো কাজ শুরু হয়ে গেছে। আরে শীতের গাছ তো বাজারে চলে এসেছে, শীতের ছাদ বাগানের প্রস্তুতি তো এবার নিতে হবে নাকি? তাই এক কাকুর সাহায্য নিয়ে গোবর সারের পালা থেকে গোবর সার তুলে রোদে শুকোতে দিলাম। তারপর গাছগুলোকে স্নান করাতে এসেছি। ওদিকটা থেকে এদিকটাতে জল দিতে শুরু করলাম। আর ঠিক তখনই এমন এক জিনিস দেখতে পেলাম যে প্রায় নেচেই উঠেছি। বুঝতে পারছো না তাই তো কি নিয়ে এত নেচে উঠলাম? শোনো তাহলে, আমি জানি আমার মতো আমার গাছগুলোও একটু তার কাটা স্বভাবের। মাস দুয়েক আগে একটা জঙ্গল থেকে এই রেন লিলি গাছটা তুলে এনে বসিয়েছিলাম। ও মা, সারা বর্ষাতে একটাও ফুল দিল না। তবে আজ দেখছি এই শীতের শুরুতে একটা লিলি ফুল ফুটেছে। এই দেখে আনন্দ হবে না বলো তো?